আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে করে দেখাবো মজারেলা চিজ এর রেসিপি। এজন্য আমি একটা হাঁড়িতে 1.5 লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, একেবারে গরুর কাঁচা দুধ এটা। অবশ্যই মজারেলা চিজটা বানানোর জন্য কাঁচা দুধ লাগবে। চুলায় বসিয়ে দিয়েছি। তারপরে যখন আঙ্গুল দিয়ে সহ্য করার মতো গরম হয়েছে তখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলা বন্ধ করে দিয়ে এখানে আমি 2 টেবিল চামচ ভিনেগার সাথে পানি মিক্স করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে একটা স্প্যাচুলা দিয়ে এরকম গোল গোল করে নাড়তে হবে। 2-3 মিনিট নাড়ার পরেই এরকম দুধ থেকে পানিটা আলাদা হয়ে যাবে, তারপরে চিজটা আলাদা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এটা 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে চিজটা অনেক সুন্দর সেট হয়ে গিয়েছে। তারপরে আমি একটা স্ট্রেইনারে ঢেলে নিব। এই যে ঢেলে নিলাম। এরপরে দুধের আলাদা যে পানিটা হয়ে গিয়েছিল ওটা চুলায় বসিয়ে দিয়েছি, সাথে একটু লবণ দিয়ে দিলাম, 1.5 চা চামচের মতো লবণ দিয়েছি। দিয়ে এটা সামান্য গরম করে নিব। গরম করা হয়ে গেলে চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপরে চিজটাকে ওই কুসুম গরম পানির মধ্যে ভিজিয়ে নেব 1 মিনিটের মতো, উল্টে পাল্টে ভিজিয়ে নেব। তারপরে আবার উঠিয়ে নেব, স্ট্রেইনারে উঠিয়ে নেব, নিয়ে চেপে চেপে পানিগুলো ফেলে দিব। এভাবে 5-6 বার করতে হবে। 5-6 বার করার পরে এরকম করার পরে চিজটার মধ্যে একটা স্টিচি ভাব আসবে, দেখতে পাচ্ছেন। এভাবে আমি আবার করছি। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভিডিওর শুরুতে একটা লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজে ফলো দিয়ে রাখবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে দিবেন, তাহলে পরবর্তীতে আমি যত যত নতুন ভিডিও দিব সবগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এভাবে আমি 5-6 বার করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আবার উঠিয়ে নিব।
পানিটা চেপে চেপে ফেলে দিতে হবে। 5-6 বার করা হয়ে গিয়েছে আমার। তারপরে আমি হাত দিয়ে একটু শেপ দিয়ে নিচ্ছি। এরপরে একটা র্যাপিং পেপারের মধ্যে নিয়ে এরকম করে একটা বক্সে রেখে দিব। ডিপ ফ্রিজে রেখে দিয়েছি আমি এটা প্রায় 4 ঘন্টার জন্য। ডিপ ফ্রিজ থেকে বের করে নর্মালে রাখতে হবে 1 ঘন্টা আগে, তারপরে এটা আপনি ব্যবহার করতে পারবেন। আমি 10 মিনিট আগে বের করেছি, এই জন্য এটা এখনও বরফ আছে, ঠিকমতো কাটতে পারতেছি না, সুন্দর শেপ হয়নি, কারণ এখনও বরফ আছে। 10 মিনিট আগে বের করেছি এই কারণে। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পাউরুটির উপরে দিয়ে দেখাচ্ছি যে চিজটা কত সুন্দর হয়েছে, কেমন মেল্ট হলো। এই যে পাউরুটির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে চুলায় দিয়ে দিয়েছি। আরেকটা উপরে চাপা দিয়ে 2 টুকরা পাউরুটি নিয়েছি এখানে। চুলা মিডিয়াম আছে, এক পাশ উল্টে আরেক পাশ উল্টে ঢাকনা দিয়ে দিলাম। 3-4 মিনিট রেখেছি, তারপরে আমি এটা উঠিয়ে নিলাম। কেটে দেখাচ্ছি আপনাদেরকে আমি যে চিজটা কত সুন্দর মেল্ট হয়ে গিয়েছে। এভাবে আপনারা বাসায় তৈরি করবেন, বাইরের অস্বাস্থ্যকর চিজ কিনে আর খেতে হবে না। এই যে অনেক সুন্দর মেল্ট হয়ে গিয়েছে। এটা আপনারা সব কিছুতে ব্যবহার করতে পারবেন, পিজজা, তারপরে স্যান্ডউইচ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।